বাবুল এই দোকানে বসে বিক্রি করে। বাবুলরে অনেকবার ওয়ার্নিং করেছে, বাবুল শোনে নাই। হাতে নাতে আমাদের লোকজন ছিল, ওরা হাতে নাতে ধরছে। তো এবার আর কোনো ছাড়
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসলে এই যে মাদক বিরোধী আমাদের এই আন্দোলনে, আমাদের আসলে এই যে আন্দোলন ছিল গত এক সপ্তাহ পর্যন্ত মনে হয়, তার থেকে বেশি হবে। তো সর্বশেষ আজকে আপনাদের এখানে কি দেখতে পেলেন এখানে?
এখানে দেখতে পেয়েছি যে মাদক, এখানে দোকানের মধ্যে মাদক বিক্রি হয়, এটা আমরা আগে থেকেই জানি। এটা আমরা গত 16-17 বছর যাবত পারি নাই, কিন্তু এরপর থেকে আমাদের মাদক বিরোধী অভিযানে রেজাউলের ছোট ভাই বাবুল, বাবুলরে অনেকবার আমরা ই করছি, ওয়ার্নিং করছি যে তুমি দোকানে বসে কোনো বিক্রি করবা না। রেজুরে আমরা বাসায় পাই নাই, রেজু সরকারি জায়গায় বসে গোরস্থান রোডে এই মাদক বিক্রি করে। রেজুর বড় ভাই বাবুল, বাবুল এই দোকানে বসে বিক্রি করে। বাবুলরে অনেকবার ওয়ার্নিং করেছে, বাবুল শোনে নাই। হাতে নাতে আমাদের লোকজন ছিল, ওরা হাতে নাতে ধরছে। তো এবার আর কোনো ছাড় নাই। আমাদের মাদক বিরোধী এই আন্দোলনে যে আমাদের বিপক্ষে আসবে, আমরা শক্ত হাতে প্রতিহত করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা আমাদের এই আন্দোলনে এই কার্যক্রম ইনশাল্লাহ চলবে।
আমাদের এখন হচ্ছে গিয়ে সর্বশেষ কথা হচ্ছে, কালাইয়া বন্দরে কোনো ধরনের কোনো মাদক বিক্রেতা এবং ক্রেতা থাকতে পারবে না।
থাকতে পারবে না। মাদক ব্যবসার চামড়া তুলে নিব আমরা।
হ্যাঁ, ঠিক আছে।
হয়তো আমরা থাকবো, হয়তো আমরা থাকবো, হয়তো মাদক ব্যবসায়ী থাকবে এই এলাকায়। এটা কালাইয়া বন্দর বা এই সুস্থ সমাজ থাকতে চায়, সাধারণ মানুষ থাকতে চায়, মাদকের জন্য থাকতে পারে না। ইনশাল্লাহ মাদক ব্যবসায়ী যেখানে, প্রতিরোধ হবে সেখানে।
যেটা আমি আর একটু বলি। নাদিম, নাদিম, এদিকে, এদিকে, এদিকে। আচ্ছা, আচ্ছা।